আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের আগাম শুভেচ্ছা, ঈদ মুবারক। আমরা যারা ঢাকার থেকে দেশের উদ্দেশ্যে অলরেডি বিভিন্ন কর্ম থেকে ছুটি নিয়ে দেশের উদ্দেশ্যে আমরা যাচ্ছি, কেউ এই মুহূর্তে গাড়িতে রয়েছি, কেউ এই মুহূর্তে রয়েছি আমরা রাস্তায়, কেউ বাসায় পৌঁছে গেছে, আগামীকাল হয়তো বা কেউ রওনা দেব। এই জন্য আমার সতর্কতামূলক এই ভিডিওটি ভিডিওটি আপনাদের দেখার জন্য অনুরোধ করছি। ভিডিওটি সতর্কমূলক কিছু কথাবার্তা আমার জানা জানানোর জন্য আমার সদিচ্ছা, তাই আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। মূলত আমরা যখন ঢাকার থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, আমরা যে বাসায় অবস্থান করি এই বাসায় ইলেকট্রিসিটির যে লাইনগুলো আছে, বিশেষ করে যাতে শর্ট সার্কিট হয়ে দুর্ঘটনার কবলে না পড়ে সেজন্য ইলেকট্রিসিটির লাইনগুলো আমরা বন্ধ করব, এসির লাইন বন্ধ করব, পানির টেপ বন্ধ করব এবং আমরা গ্যাসের লাইন, গ্যাসের চুলা এগুলো সুন্দরভাবে চেক করব, ফ্রিজের লাইনগুলো চেক করব, যাতে সুন্দরভাবে চেক করে আমরা সুন্দরভাবে ঢাকা থেকে আমরা গ্রামের উদ্দেশ্যে রওনা দেব। কেন এটা করব? এখন দেশের যে অবস্থা, যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে দেশের মধ্যে চুরির সংখ্যা বেড়ে গেছে, সন্ত্রাসী কার্যকলাপ বেড়ে গেছে। এসব কারণ থেকে আমরা রক্ষা করার জন্য আমরা সুন্দরভাবে প্রত্যেকটা দরজা জানালা ভালোভাবে লক করব এবং সুন্দরভাবে তালাবদ্ধ দিয়ে আমরা দেশের থেকে ঢাকা থেকে আমরা দেশের উদ্দেশ্যে রওনা হব। এই ছিল মূলত আমার আজকে সতর্কতামূলক পোস্ট। ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আবার আগাম ঈদের শুভেচ্ছা রইল দেশবাসীকে। আসসালামু আলাইকুম।